নমস্কার বন্ধুরা, একই রকম একঘেয়ে রুটি পরোটা খেতে যখন আপনাদের একদম ভালো লাগবে না, তখন মাত্র এক বাটি পরিমাণ সাবুদানা দিয়ে তেল ছাড়া এই নাস্তাটি ট্রাই করুন। এতটাই টেস্টি হবে, তার সাথে এতটাই হেলদি হবে যে বাড়ির বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। আর এতটা নরম তুলতুলে হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। সাবুদানার এই নাস্তার সাথে আমি একটা ঝাল চাটনির রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। এই ঝাল চাটনিটা দিয়ে এই নাস্তাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি সাবুদানাটাকে আগের থেকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সাবুটা ঠিক এইরকমভাবে জলে আপনাদের ভিজিয়ে রেখে দিতে হবে যাতে জলটা সম্পূর্ণ টেনে যায় আর সাবুটা একটু শুকনো শুকনো হয়ে যায়। এখন সাবুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ সুজি, আর যেই বাটি মেপে আমি সুজি দিয়েছি সেই বাটি পরিমাণে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখন সুজি আর টক দই দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে আমি সাবুটাকে মেখে নেব। বন্ধুরা, আপনারা যদি আজকে চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়লে আপনারা তার নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাবেন। এখন আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি চিনিটা না খেতে চান চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, তবে সামান্য পরিমাণে একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়, তার জন্য খেতে কিন্তু খুবই ভালো লাগে। হাতের সাহায্যে ভালোভাবে চটকে আমি মেখে নিয়েছি। দেখুন ঠিক এইরকমভাবে আপনাদের মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। সুজির মিশ্রণটিকে আমি বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। ততক্ষণ চলুন ঝাল চাটনিটা আমরা তৈরি করে নিই। ঝাল চাটনিটা তৈরি করার জন্য আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে দু চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কারি পাতা আর শুকনো লঙ্কা ফোড়ন, তা দিয়ে দিয়েছি বাদাম। এখন ভালোভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোকে আমি মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিয়েছি। টমেটোটাকে দিয়ে উল্টে পাল্টে আমাদের হালকা করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ আমি ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা। ধনেপাতার যে ডান্টিগুলো থাকে সেগুলো আমি দিয়ে দিয়েছি, আর তার সাথে সামান্য পরিমাণে এখানে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে এখন লবণ দেওয়ার পরে নেড়েচেড়ে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। এখন আমি উঠিয়ে নিচ্ছি বন্ধুরা একটা বাটিতে। টমেটোগুলোকে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে নেব। টমেটোগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তাই জন্য টমেটোটাকে আর একটু সময় নিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন টমেটোগুলোকেও আমি তুলে নিচ্ছি। কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেওয়ার পরে মিক্সার জারে দিয়ে দেব। মিক্সার জারে দিয়ে ভালোভাবে একটা স্মুথ একটা চাটনি আমি তৈরি করে নেব। চাটনিটা তৈরি হয়ে গেছে দেখুন। চাটনিটাকে একটা বাটিতে আমি নামিয়ে নিয়েছি। এখন চাটনির মধ্যে আমি একটা ফোড়ন দেব।
তার জন্য গ্যাসের ওপরে আমি একটা হাতা বসিয়ে দিয়েছি। হাতাটা গরম হয়ে যাওয়ার পরে হাতার মধ্যে দিয়ে দিয়েছি অল্প সামান্য পরিমাণে তেল। তেলের মধ্যে সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে সামান্য পরিমাণে একটুখানি লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালোভাবে যখন চটপট করে ফুটে উঠবে তখন বুঝবেন ফোড়নটা তৈরি হয়ে গেছে। এখন ফোড়নটাকে আমি চাটনির মধ্যে দিয়ে দেব। চাটনির মধ্যে এই ফোড়নটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এই চাটনিটা একবার ট্রাই করবেন। চাটনিটাকে আরও টেস্টফুল বানানোর জন্যে আমি চাটনির মধ্যে সামান্য পরিমাণে একটুখানি লেবুর রসও দিয়ে দিয়েছি। আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে এখন দিয়ে দিচ্ছি জল। জলটা আমাদের বেশ কিছু সময় একটু গরম করে নিতে হবে। জলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি একটা ছিদ্র থালার মধ্যে অল্প করে তেল মেখে নিচ্ছি। থালার মধ্যে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। থালাটার গায়ে ভালোভাবে তেল মেখে নিচ্ছি হাতের সাহায্যে। ছিদ্র থালাটায় আমি ভালোভাবে তেল মেখে নিয়েছি। এখন কড়াইয়ের উপরে আমি এই ছিদ্র থালাটাকে বসিয়ে দিচ্ছি। আমরা যে সাবুর মিশ্রণটাকে কিছুক্ষণ আগে ভালোভাবে মেখে ঢেকে রেখে দিয়েছিলাম, এখন সেই সাবুর মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণ ইনো। আপনারা অবশ্যই যখন তৈরি করবেন তার আগে ইনোটা দেবেন। ইনোটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে আমি মেখে নেব। আপনারা চাইলে চামচের সাহায্যেও মেখে নিতে পারেন। সুন্দরভাবে হাতের সাহায্যে আমি ভালোভাবে মেখে নেব ইনোটা দিয়ে। আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালোভাবে দেখুন কড়াইটার থেকে ধোয়া ওঠা শুরু হয়ে গেছে। এখন ওপরে আমি অল্প অল্প করে দিয়ে দেব মিশ্রণটা। অল্প অল্প করে মিশ্রণটাকে দিয়ে একটু হাতের সাহায্যে আমি ছড়িয়ে দেব, একটুখানি বড় করে দেব। চারিদিক থেকে অল্প করে ছড়িয়ে একটু গোল আকৃতির করে সামান্য পরিমাণে একটুখানি বড় করে দেব। এখন ওপর থেকে আমি দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এইগুলো যখন খাওয়ার সময় মুখে পড়বে তখন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তার জন্য অবশ্যই আপনারা এই রকমভাবেই বাড়িতে তৈরি করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর একদম তেল ছাড়া তৈরি করছি, তার জন্য এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। সামান্য পরিমাণে ওপর থেকে একটুখানি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি লঙ্কার গুঁড়ো না দিতে চান আপনারা স্কিপও করতে পারেন। এখন বেশ কিছুক্ষণ আমি ভাপিয়ে নেব। যখন ভালোভাবে ভাপিয়ে নেওয়া হয়ে যাবে দেখবেন খুব ভালোভাবে ফুলে উঠবে আর একটুখানি বড় হয়ে যাবে আগের থেকে। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে। খুন্তির সাহায্যে এখন আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে প্লেটের ওপরে নামিয়ে নেব। আমার আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবেন।
একই রকম রুটি পরোটা ভাত যখন আপনাদের খেতে ভালো লাগবে না, তখন এই নাস্তা রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। সাবু দিয়ে তেল ছাড়া এই নাস্তা রেসিপিটা তৈরি করলে বাড়ির বাচ্চা বড় সবাই কিন্তু খুবই ভালো খাবে বন্ধুরা। আর এতটা নরম সফট তুলতুলে হয় তা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনাদের আমি একটা নাস্তা হাতের সাহায্যে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম সফট আর তুলতুলে হয়েছে। আর এই নাস্তার সাথে যেই ঝাল চাটনিটা আমি তৈরি করেছি এইটার সাথে এই নাস্তাটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।